Made in India, Milan electronics, ঠিক আছে। বেস্টন বোর্ড অনেক ভালো, ঠিক আছে। এই যে Milton Milan Miton electronics made in India, ঠিক আছে। এই বোর্ড সার্কিটটা লাগিয়ে দিতেছি চেঞ্জ করে এটার মধ্যে, ঠিক আছে। এটা খুলে ফেললাম, এটার অবস্থা বেশি ভালো না, ঠিক আছে। যা পুড়ে পুড়ে লাগছে, ঠিক আছে, জ্বালাই ফালাই করে শেষ করে লাগছে। এবং ব্লুটুথ সার্কিটটাও ইনশাল্লাহ পাল্টে দিব, এটা ভালো না, ঠিক আছে। আচ্ছা, এখন এই যেভাবে এইভাবে থাকবে, ঠিক আছে। দেখছেন, আগে ছিল এইটা, ঠিক আছে, বাংলা মাল, ঠিক আছে, একদম বাংলা মাল, ঠিক আছে, মিলন ইলেকট্রনিক্স বাংলা। এটা হচ্ছে মিল্টন, ঠিক আছে। এটা হচ্ছে এই যে Miton electronics made in India, ঠিক আছে, অরিজিনাল বেস্টন সার্কিট বোর্ড, ঠিক আছে, চার ভলিউম।